হ্যাঁ, আমি আমার লোহার কড়াইটি আবার বসিয়ে দিলাম। আজকে আবার ফলই মাছ রান্না করব, তাই জন্য কড়াইতে তেল দিলাম। এই যে দেখুন, এটাকে ফলই মাছ বলা হয়। এই যে ফলই মাছ, এই মাছ অ্যান্টিপক্স, এই মাছ এই সময় খাওয়া খুব ভালো, সেই জন্য ফলই মাছের ঝোল করব। হ্যাঁ, আপনাদের দেখিয়ে দিলাম এই যে ফলই মাছ। এবার এগুলো আমি ভাজবো, এক এক করে এই ফলই মাছ ভাজবো। তেলটা গরম হয়ে গেছে, মাছগুলো ছেড়ে দিলাম আমি। এইভাবে আমি ফলই মাছগুলো ভেজে ফেলবো। আর পাশে কড়াইতে আমি গরম জল বসিয়েছি, মাছের ঝোলে গরম জল দিয়ে দেবো। হ্যাঁ, দেখুন আমার মাছ ভাজা কমপ্লিট হয়ে গেছে। এই যে মাছগুলো সব ভেজে রেখেছি। এইবারে আমি বেগুনগুলো ভেজে তুলে রাখবো। এই যে বেগুনগুলো আমি দিয়ে দিলাম। হুম, এই বেগুনগুলো আমি ভেজে তুলে রেখে দেবো। বেগুনগুলো ভেজে তুলে দেবো। বেগুনগুলো ভেজে আমি তুলে ফেলছি। একটু ঢাকা দিয়ে রাখছি তাড়াতাড়ি হওয়ার জন্য, একটু তাড়াতাড়ি হয়ে গেলে। হ্যাঁ দেখুন বেগুনগুলো এবার আমি তুলে ফেলবো। এই যে বেগুনগুলো আমি লাল লাল করে ভেজে ফেলেছি, এই বেগুনগুলোকে আমি তুলে ফেলবো। এই যে মাছের মধ্যে আমি বেগুনগুলো তুলে ফেলছি। একটু লাল লাল ভাজা হবে বেগুনগুলো। এবার আমি বেগুনগুলো তুলে ফেললাম।
এবার আমি এর মধ্যে কালো জিরে দিলাম, এই যে কালো জিরে দিলাম মাপ মতন, কাঁচা লঙ্কা দিলাম, লঙ্কার গুঁড়ো দিলাম এক চামচ, আর হলুদ গুঁড়ো দেবো এক চামচ। এই হলুদ গুঁড়ো এক চামচ দিয়ে দিলাম। তো অল্প তেল দিয়ে রান্না করব, সেই জন্য এইভাবে রান্না করছি। এবার এই জলটা এর মধ্যে দিয়ে দেবো। তারপরে আমি কেটে রাখা আলুগুলো সব দিয়ে দিচ্ছি। কেটে রাখা আলুগুলো সব দিয়ে দিলাম। এবার আমি ঢাকা দিয়ে দেবো। এবার আমি এটা এই কড়াইতে নিয়ে ঢাকা দিয়ে দেবো। অল্প জল দিলাম, কারণ কড়াইতে একটু কালো হয়ে যায় মাছের রং, সেই জন্য আমি কড়াইটা ট্রান্সফার করলাম। এই কড়াইতে আমি দিয়ে দিলাম। এবার একটু ঢাকা দিয়ে দেবো। হ্যাঁ বন্ধুরা দেখুন, আমার আলুগুলো এরম ভাজা ভাজা হয়ে এসছে। হুম, আলুগুলো ভাজা ভাজা হয়ে এসছে, আলু গলেও গেছে। এটাতে আপনি কম তেল দিয়েও রান্নাটা করতে পারবেন, সেই জন্য একটু জল দিয়ে এটাকে আলুটা আর মশলাগুলো সেদ্ধ করে নেওয়া। এবার দেখুন আলুগুলো ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি করে রাখা গরম জল দিয়ে দেবো। যে করে রাখা গরম জল দিয়ে দেবো। একটু মাপ মতো নুন দিয়ে দেবো। আগে আমি নুন দিয়েছিলাম, আবার একটু নুন দিয়ে দিলাম। এবার জলটা দিয়ে দেবো।
হাতে দিতে লাগে।
এবার আমি গরম জল দিয়ে দিলাম। হুম, এটা এবার টকবক করে ফুটতে দিলাম। আর একটু জল লাগবে, আর জল লাগবে, যেহেতু মাছের ঝোল পাতলা করব। এবার এটা টকবক করে ফুটবে। হ্যাঁ বন্ধুরা, দেখুন মাছের ঝোলটা টকবক করে ফুটছে। এইবারে আমি ভেজে রাখা মাছগুলো সব দিয়ে দেবো। মাছ আর বেগুনগুলো সব দিয়ে দিলাম। দেখুন ভেজে রাখা বেগুন আর মাছগুলো দিয়ে দিলাম। এবার এটা ফুটবে একটু, এটাকে একটু ফুটতে দিলাম। হ্যাঁ দেখুন মাছ দেওয়ার পরে আমার এরমভাবে ঝোলটা ফুটছে। এবার আমার ভেজে রাখা ধনে জিরে তেজপাতা, হুম এই মশলাটা আমি বেটে মাছের ঝোলে দিয়ে দিলাম। পাতলা ঝোল খেয়ে দেখবেন, ফলই মাছের ঝোল, আলু বেগুন দিয়ে ফলই মাছের ঝোল। এবার একটা টকবক করে ফুটবে, ঢাকা দিয়ে নামিয়ে দেবো বন্ধুরা। এই দেখুন আলুও গলে গেছে। এতে একটু কম তেল দিয়েও রান্না করতে পারবেন এবং খুব টেস্ট হয় এই ঝোল। ফলই মাছের ঝোল খাওয়া খুব উপকার, আপনারা খাবেন, ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন। একটু ঢাকা দিয়ে দেবো।
শেষ।
না ফোনটা বার করবো, দাঁড়া
ঢুকিয়ে দিতে হবে।
ঢেলে দেখিয়ে নি।
মায়ের খাওয়া ব্যাগ রেডি করো।
হ্যাঁ দাঁড়া,
মাছ দেবো এখন, মাছ হচ্ছে, দেওয়া হচ্ছে।
ব্যাগে ফুটতে থাকো এগুলো।
কি হবে না, ভাজবো না।
চুপ। হ্যাঁ দেখুন বন্ধুরা, এইভাবে আমার মাছের ঝোলটা কমপ্লিট হয়ে গেছে। আপনারা ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।